হ্যালো, আসসালামু আলাইকুম। কিয়ামের এই নতুন ব্লেন্ডারটি দুই হাজার চব্বিশ সালের আপডেট blendar। কিয়ামের এই ব্লেন্ডারটি সাতশো পঞ্চাশ ওয়াটের, এর মডেল নাম্বার হচ্ছে বিএল ওয়ান থাউজেন্ড। আমি রিসেন্টলি নিউ মার্কেটের হোলসেল প্রাইসের দোকান থেকে এই ব্লেন্ডারটি কিনেছিলাম হোলসেল প্রাইসে। আজকে আপনাদেরকে এই ব্লেন্ডারের ফিচার সম্পর্কে দেখাবো, নতুন আপডেট কী কী ফিচার্স দিয়ে অ্যাড হয়েছে সেই বিষয়গুলো সম্পর্কে জানাবো। দোকানদার যেরকমটা আমাকে বলেছে ঠিক সেরকমভাবে। তার পাশাপাশি ব্লেন্ডারটি চালিয়ে দেখাবো কীরকম চলে এই ব্লেন্ডারটি। ব্লেন্ডারটির মেশিনারিজ ওয়ারেন্টি হচ্ছে এক বছরের, তার পাশাপাশি আপনি সার্ভিস ওয়ারেন্টিও পাচ্ছেন এক বছরের। এক বছরের মধ্যে কোনো প্রবলেম হলে তার সার্ভিসটা সম্পূর্ণ ফ্রি। ব্লেন্ডারটির প্রাইস আপনাদেরকে জানিয়ে দিব। অনেকেই আছে নিউ মার্কেটে হোলসেল প্রাইসের দোকানগুলো জানেন না কোথায় আছে, তাদেরকেও আমি অ্যাড্রেস দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে যে কোনো জিনিস পারচেজ করতে পারেন। এখানে দুইটি বক্সের মধ্যে ব্লেন্ডারের অ্যাক্সেসরিজ, একটা হচ্ছে মেশিন, আর নিচে দেখতে পাচ্ছেন একটা হচ্ছে ইউজার ম্যানুয়াল, একটা হচ্ছে ওয়ারেন্টি কার্ড, আর একটা ব্লেন্ডারের সাথে একটা স্ক্র্যাচার দিয়েছে। ব্লেন্ডারের প্রত্যেকটা বডি কিন্তু এসএস এর। তারপরে যা যা দেখাচ্ছি প্রত্যেকটা ব্লেন্ডারে এই ধরনের ফিচারগুলো থাকে। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখবেন। ব্লেন্ডারের জারের সবগুলো ঢাকনাই হচ্ছে চাচের। এটা হচ্ছে ব্লেন্ডারের মেশিনারিজ পার্ট। এটা হচ্ছে ব্লেন্ডারের নিচের অংশটুকু। ব্লেন্ডারের নিচের অংশটুকুতে লাল কালারের একটা সেপটিক পিন রয়েছে। এটা মূলত এই কারণে দেয়া হয়েছে আপনার ব্লেন্ডারটি লং লাস্টিং ব্যবহার করার ফলে যখন হঠাৎ করে অফ হয়ে যাবে তখন যেন আপনি ওই লাল বাটনে প্রেস করে রিস্টার্ট করতে পারেন। মেশিনের গায়ে এই লেখাটিতে বলা হয়েছে এক মিনিট পর পর মেশিনটিকে দশ সেকেন্ডের জন্য অফ করে রাখতে, এতে করে মেশিনটা ভালোভাবে কাজ করবে। ব্লেন্ডারের গায়ে এই লেখাগুলো মেনটেন করে কাজ করা ভালো, তাতে করে ব্লেন্ডারটি অনেক দিন পর্যন্ত আপনি ইউজ করতে পারবেন। এখানে আমি কিছু ধনে এবং জিরা নিয়েছি, যেগুলো আমি এই ব্লেন্ডারে একটু ব্লেন্ড করে আপনাদেরকে দেখাচ্ছি ঠিক কিভাবে কাজ করে এই ব্লেন্ডারটি। জিরাগুলোকে ব্লেন্ড করার সময় আমি ফোনে যখন ভিডিও করছিলাম তখন খেয়াল করলাম যে মাত্র সাত সেকেন্ডেই জিরাগুলো খুব ভালোভাবে ব্লেন্ড হয়ে গিয়েছিল। এখন আমি কিছু দারচিনি, এলাচ এগুলোকে একটু ব্লেন্ড করে দেখাবো, দেখবো কত সময় নেয় এগুলো ব্লেন্ড হতে। দেখতে পাচ্ছেন কিরকম ব্লেন্ড হয়ে গিয়েছে। আসলে একেবারেই পারফেক্ট ব্লেন্ড হয়নি, কারণ এগুলোকে একটু টেলে নেওয়া দরকার ছিল। আসলে টেলে নেওয়া হয়নি বলে একেবারে পারফেক্ট ব্লেন্ড হয়নি, তবে অনেকটাই ব্লেন্ড হয়ে গিয়েছে, প্রায় এইটি পার্সেন্ট ব্লেন্ড হয়ে গেছে বললেই চলে। এই তো এই ছিল কিয়ামের ব্লেন্ডারটির খুঁটিনাটি সবকিছু। এখন আসি প্রাইজে। প্রাইসটা নিয়েছিল আমার থেকে চার হাজার পাঁচশো টাকা। আমি আগেই বলেছি এটা কিন্তু আমি হোলসেল প্রাইসের দোকান থেকে কিনেছি, সেখানে সব সময় হোলসেল প্রাইসেই পাওয়া যায় সবকিছু। আজকে এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ।